আমরা কখনো চাই না বিএনপি আওয়ামী লীগের মধ্যে পার্থক্য। বিএনপি হলো একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দল। এরা গণতন্ত্র বুঝে না, এরা নির্বাচন বুঝে না, এরা জনগণের মনের বাসনা বুঝে না।
বন্ধুরা, কি খবর তোমাদের? আবার এলো তোমাদের ভাই লাড্ডু ভাই। আজ এলাম তোমাদের সামনে, কারণ আগের ভিডিওতে বলেছিলাম আবার আসবো তোমাদের সামনে। কিন্তু ভিডিও শুরু করার আগে বলে রাখি, ভিডিও যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে ভালোবাসা দেখাবে, লাইক দিয়ে আর কমেন্ট করে বোথ সাইড করবে এভাবে।
तुम बहुत मस्त काम करते।
তাহলে আর দেরি কিসের, চলো তাড়াতাড়ি ভিডিওটি শুরু করি।
যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না।
নেই।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
কি বললেন ভাই, আবার বলেন।
আদর্শবান দল ধানের শীষের দল।
জিয়াউর রহমানের হাতে গড়া দল ধানের শীষে ভোট দিলে আপনারা অবশ্যই জান্নাতুল ফেরদৌস আশা করতে পারেন।
কোথা থেকে যে আসে এগুলো? এই যা ওইদিকে যা, যন্ত্রপাতিগুলো পরিষ্কার কর গিয়ে, যা যা।
জান্নাত পাবো কিনা জানি না, তবে জাহান্নামের গর্তে ঠিকই ঢুকানো হবে, কারণ পরের ভিডিওতে জান্নাতের আমল দেখানো হচ্ছে।
রুকো যারা, সবার করো।
তাহলে শোনো, আমার যমুনা জল দেখতে কালো, চান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান।
কি বলছিস তুই?
বিএনপিকে আপনারা যারা ছোট করতে চাচ্ছেন, ধৈর্যের বাঁধ ভাঙবেন না। যদি বাঁধ ভেঙে যায় জাহান্নাম পর্যন্ত ধাওয়া করব।
বাপরে বাপরে।
Control, control.
Bangla, Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। যাই হোক যাই হোক, জয় বাংলা বলতে বলতে অভ্যাস আছে তো, আমরা এখন পরিবর্তন হয়েছি, পরিবর্তন হতে যাচ্ছি। যাই হোক, কেউ এ নেবেন না।
এই শালা আসলো কই থেকে?
শুরুতে আমরা শুনছিলাম মাননীয় আহ্বায়ক সাহেব ঠিকই বলছিলেন, বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নাই, যেই বিএনপি সেই আওয়ামী লীগ।
ধানের শীষ মানে তার বিজয়।
পাগল ছাগলগুলোর মাথা কতটা নষ্ট হয়েছে তার প্রমাণ সামনের ভিডিওতে।
নিরাপদ সড়ক চাই, নিরাপদ চাঁদাবাজি চাই, চাঁদাবাজি চাই।
জি বস, আমিও সেই কথাটাই বলছিলাম যে দেশের মানুষের গোয়া মারা শেষ।
জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল।
এসব কি বলছেন আপনি? চুপ থাকেন।
এবং নারী নির্যাতনের পক্ষে তারা কাজ করেছে।
ম্যাডাম ঠিকই বলেছেন, আওয়ামী লীগ সেঞ্চুরি করেছিল আর আপনারা কাজ করে যাচ্ছেন সেঞ্চুরির পথে। নিজেরাই কি সেঞ্চুরিতে হেল্প করবেন নাকি?
ইয়া ইয়া ইয়া।
রিজভীকে সম্মান করা উচিত, কারণ রিজভী ছাত্র আন্দোলন করতে গিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সে গুলিবিদ্ধ হয়ে সে তার জীবনী শক্তি, তার মানে বাবা হওয়ার সেই সামর্থ্য হারিয়ে ফেলেছে সে, জানেন আপনারা?
হ্যাঁ,
বাবা হওয়ার সামর্থ্য হারিয়ে ফেলেছে তার ইয়ে রিজভী আহমেদ।
কে? এই গুলি গুলি
হ্যাঁ, তার এদিক দিয়ে গুলি এদিক বেড়ে গেছে না, হ্যাঁ ওই জন্য বাবা হতে পারেন নাই উনি, ওই জন্য ল্যাংড়া লাঠি হাতে হাতে দেখেন না।
এই জন্য তিনি হতে পারেননি,
ওনার বিচির রহস্য এভাবে পাবলিক করা ঠিক হয়নি, তবুও আপনাকে পুরস্কারটি হিসাবে নোবেল দেওয়া উচিত।
আচ্ছা।
বিএনপির বাবের ক্ষমতা নাই, জামাতের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই, গোপালগঞ্জের তিনটে আসন শেখ হাসিনার থেকে নেওয়ার মতো শক্তি এই পৃথিবীতে জন্ম হয় নাই।
আপনি কে ভাই? সেলিব্রিটির মতো ভাব ধরছেন কেন?
আমি তো বিএনপি করি, আমি তো আজকের বিএনপি না, আমি তো আজকের বিএনপি না, জাতীয়তাবাদী ওলামা দল। ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রাইম মিনিস্টার ছিল।
আপা পালিয়ে গেছে নাকি? হ্যাঁ, পাগল হয়ে গেছো?
ডক্টর ইউনূস, তোমাকে আমি হুঁশিয়ারি করে বলতে চাই, তুমি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবা, নাইলে তোমার দাঁতের পাটি দাঁত সব থাপড়াইয়া ফেলাই দিব।
চুপ হয়ে যা, অনেক হয়েছে।
ভাই উনি সর্বদলীয় চিটিংবাজ জোটের সভাপতি, যে সময় যে ক্ষমতায় যাবে তারে তেল মেরে চলবে। শালা সব গাছের ফল খাইতে চায়, তাই হালকা করে ওরে নিম গাছের ফল খাওয়ায় দেন।
বিএনপি বা যে কোনো লোক সন্ত্রাস চাঁদাবাজি করতে যায়,
আর মুখে আমি মুইতা দিমু।
তাও তাকে আমরা ঐক্যবদ্ধভাবে জনগণকে প্রতিহত করব।
চুপ শালা।
কিরে বাটপার, সব চাঁদা তোরা একলাই খাবি, আমার কিছু দিবি না?
Nice question.
আমার আসনের কর্মীরা, তোমাদের স্পষ্টভাবে বলতেছি, এই নির্বাচনের আগে জনগণের ঠ্যাং ধরবা।
Fantastic, superb, mind blowing, unbelievable.
এই ঠ্যাং ধরলে কোনো খারাপ কিছু না, তুমি ঠ্যাং ধরবা একদিন, আমরা নির্বাচিত হলে আমাদের ঠ্যাং ধরবে পাঁচ বছর।
Wow, what a homely thought.
হ, জনগণ তো এখনো বোকাচোদা আছে, তোদের ঠ্যাং ধরার জন্য বসে আছে। দাঁড়ান এক মিনিট।
ব্যালট পেপার ছাপা যখন হবে তখন দেখব, প্রয়োজন আমরা আলাদা ব্যালট পেপার ছাপাবো যেখানে ধানের শীষ থাকবে।
আরে রে রে রে, তুই কি সাকিব নাকি? হ্যাঁ।
এখন সিদ্ধান্ত আপনাদের হাতে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। যদি এই ভিডিওর পার্ট টু চান তাহলে সেটাও কমেন্টে জানিয়ে দিন। তো বন্ধুরা চলছে, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। Tata, good bye.